হ্যালো, আমি রাজ, কেমন আছেন সবাই? আপনার ফোন যদি গরম হয়, বেশিরভাগ সময় কিন্তু ভাইরাসের কারণে ফোনটা গরম হয় এবং স্লো কাজ করে। আজকে তিনটা সেটিং দেখাবো। এই তিনটা সেটিং অন করলে আপনার ফোন গরম হবে না এবং দ্রুত চার্জ হবে এবং স্লো হবে না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন। আপনি এইখানে অ্যাবাউট অপশান খুঁজে বের করবেন, অ্যাবাউটে ক্লিক করবেন, সফটওয়্যার ইনফরমেশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি বিল্ড নাম্বারে কয়েকবার টাচ করবেন। টাচ করার পরে আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি ডেভেলপ অপশান যদি না পান তখন এখানে সার্চ বারে ক্লিক করবেন। এখানে ডেভেলপ অপশান লিখে সার্চ করার পরে আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে don't keep activities এটা আপনি অন করে দেবেন। এটা অন করলে কি হবে, আপনার ফোনে ভাইরাস ঢুকতে পারবে না, আর যদি ঢোকে সেটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে এবং ফোনটা গরম হবে না। এরপর আসে এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখানে যদি আপনার স্ট্যান্ডার্ড দেওয়া থাকে তখন আপনি অ্যাটমোস্ট ফার্স্ট 1% দিয়ে রাখবেন, তাহলে আপনার ফোনটা গরম হবে না। এখানে আরও একটা সেটিং করতে হবে, আপনি একটু উপরের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে উইন্ডো অ্যানিমেশান এটা আপনি অফ করবেন। সেমভাবে ট্রান্সমিশন অ্যানিমেশান এটা আপনি অফ করবেন। এই অ্যানিমেশন ডিউরেশন এটাও আপনি অফ করবেন। এই তিনটা সেটিং আপনি অফ করবেন। এইগুলো করলে আপনার ফোনটা আর গরম হবে না এবং ভাইরাস ঢুকতে পারবে না। প্লিজ সাবস্ক্রাইব করুন।